মাত্র এক হাজার টাকায় নাকি এসব ড্রেস কিনতে পারবেন। ও মাই গড, তাও আবার খুলশি চিটাগং এর মতো একটা জায়গায়। আমি আজকে কোথায় চলে আসলাম বলেন তো? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র এক হাজার টাকা থেকে বিশ হাজার টাকার মধ্যেই আপনারা এগুলো কিনতে পারবেন, পরতে পারবেন, রেন্ট নিতে পারবেন। চলেন তো দেখি।
আপনাদের অনেকের মনেই হয়তো প্রশ্ন আছে, সেলিব্রিটিজরা বা ব্র্যান্ড প্রমোটাররা কিভাবে প্রতিদিন লাখ লাখ টাকার ড্রেস পরে? সেই ড্রেসগুলো কি সত্যিই তারা কিনে? একবার পরার পর তো আর সেগুলো পরা যায় না, তাহলে কি করে? এরকম নানান প্রশ্নের উত্তর দিতেই কিন্তু আজকে আমি চলে এসেছি প্রি লাভড রেন্টের এই আউটলেটে। এটা হচ্ছে খুলশি সেন্টারে, অর্থাৎ চট্টগ্রামে। চট্টগ্রামে আপনারা প্রি লাভড রেন্ট এই আউটলেটটা সম্পর্কে হয়তো অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সোশ্যাল মিডিয়ার এই যুগে একবার একটা ড্রেস পরে ছবি বা ভিডিও আপলোড দিলে কিন্তু আমরা অনেকেই সেই ড্রেসটা রিপিট করতে চাই না, সেই ড্রেসটা কিন্তু অযত্নে পরেই থাকে আমাদের আলমিরাতে। তাই এখন আপনাদের জন্য প্রি লাভ রেন্ট নিয়ে এলো দারুণ একটি সুযোগ। পার্শ্ববর্তী দেশগুলোতেও যেভাবে রেন্টে লক্ষ লক্ষ টাকার ড্রেস দিয়ে দেওয়া হয় খুবই অল্প টাকায়, সেভাবে আপনারাও কিন্তু চট্টগ্রামের খুলশি থেকে এসে এই ড্রেসগুলো পিক করে নিয়ে যেতে পারেন। এবং সেটার জন্য কিন্তু আপনাকে কোনো সেলিব্রিটি বা ব্র্যান্ড প্রমোটার ইনফ্লুয়েন্সার হওয়া লাগবে না, যে কেউ এসেই কিন্তু রেন্টে নিতে পারে এই ধরনের সুন্দর সুন্দর আউটফিট। এখানে কিন্তু অনেক নামি দামি ডিজাইনার এবং ব্র্যান্ডেড আউটফিটও রয়েছে, যেগুলো দেখলে রীতিমতো আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। Chattogram Khulshi town centre market বিগত দশ বছর ধরে সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে এই প্রি লাভ রেন্ট বাই জাস্তানা। এবং সবার জন্য কিন্তু আরও একটি দারুণ সুখবর আসছে, এখন কিন্তু ঢাকাতেও আপনারা ধানমন্ডিতে পেয়ে যাচ্ছেন। খুব সুন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আপনাদেরকে গ্র্যান্ড লঞ্চিংয়ে কিন্তু জানিয়ে দেওয়া হবে। বন্দরনগরী চট্টগ্রামে কিন্তু অনেক পুরাতন এই প্রি লাভ রেন্ট বাই জাস্তানা, এবং বলা যায় যে প্রথম দিকে কিন্তু তারাই এই আউটফিটসগুলো নিয়ে এসেছিল এবং এই ধরনের একটা কনসেপ্ট নিয়ে এসেছিল যেখানে লাখ লাখ টাকার ডিজাইনার আউটফিট মাত্র এক হাজার থেকে শুরু এবং বিশ হাজার টাকার মধ্যে রেন্ট করতে পারবেন। শুধুমাত্র আউটফিট নয়, সাথে থাকছে কিন্তু designer blouse, sari, bag, exclusive jewellery সহ আরও অনেক কিছু একই ছাদের নিচে। ওয়েট ওয়েট আরও আছে। প্রি লাভ রেন্ট বাই জাস্তানাতে এখন বিনিয়োগ করতে পারেন আপনিও। হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড এবং রিটার্ন সকল কিছু অথরিটি ডকুমেন্টসের সাথে। যারা শিক্ষার্থী আছেন, আর্টিস্ট আছেন, যারা মায়েরা বা গৃহিণীরা আছেন, এই ধরনের সুবর্ণ সুযোগ কিন্তু ঘরে বসেই নিয়ে নিতে পারেন। মেয়েরা স্বাবলম্বী হয়ে উঠুক এই লক্ষ্যেই কিন্তু ওরা এই আয়োজনটা শুরু করেছে। বিগত দুই বছর বিনিয়োগের সুযোগ দেওয়ার পর বিভিন্ন পর্যায় থেকে যারা বিনিয়োগ করেছে তারা কিন্তু পাঁচ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করে অনেক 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 কিছু জিতে নিয়েছে। আর হ্যাঁ, আপনারা জানেন আমাদের নেক্সট জার্নিতে সর্বপ্রথম আমাদের মেম্বার যারা হতে চায় তাদের জন্য কিন্তু আমরা প্রফিট শেয়ারিং এবং বিস্তারিত তথ্যের জন্য সরাসরি একটা কল নাম্বার দিচ্ছি। এই ভিডিওর ক্যাপশন এবং কমেন্ট বক্সে সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
Branded designer outfit like Sabyasachi, Manish Malhotra এবং আরও অনেক কিছুই কিন্তু থাকছে। এছাড়া দেশ সেরা সকল ব্র্যান্ডেড প্রোডাক্টসও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর লোকেশনটা বলে দিচ্ছি, Khulshi town centre market, first floor, shop number two six two, Khulshi, Chittagong. এছাড়া ধানমন্ডি আউটলেটও পেয়ে যাচ্ছেন, house fifty four, road ten by A, সাত মসজিদ রোড, ধানমন্ডি। আর এই ওয়েডিং সিজনে আপনারা যারা এত টাকা দিয়ে শাড়ি গহনা না কিনে সরাসরি রেন্ট করে নিতে চান, বউরা থেকে শুরু করে ব্রাইডমেডসরা সবাই নিতে পারেন। তো আর দেরি না করে আজই ভিজিট করে ফেলুন এই আউটলেটে। Thanks for watching.